বন্ধুরা, welcome to my channel Sujit Rajashri blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো আমি রাজশ্রী, আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে চলে এসেছি নিতাই গৌড় আশ্রম। দেখো আমাদের এখানে এই আশ্রমে আজকে অনুষ্ঠান চলছে।
Krishna Hare Ram, Nitai Gaur Radhe Shyam, Hare Krishna Hare Ram,
Nitai Gaur Radhe Hare Krishna Hare Ram, Joy Gaur Radhe Hare Krishna
Hare Ram, Nitai Gaur Radhe Shyam, Hare Krishna Hare Ram,
Nitai Gaur Radhe Hare Krishna Hare Ram,
Radhe Shyam, Hare Krishna Hare Ram.
Nitai Gaur Radhe Hare Krishna Hare Ram,
ভজনে nitai gour Radhe Shyam জপ, Hare Krishna Hare Ram, Radhe Shyam,
চলো তোমাদেরকে দেখাই।
Hare Krishna Hare Ram,
Radhe Hare Krishna Hare Ram,
Hare Krishna Hare Ram,
Hare Krishna Hare
Nitai Gaur Radhe Shyam, Hare Krishna Hare
Hare Krishna.
Ram,
বন্ধুরা, এখানে কালকের আবার রয়েছে ভোগ খাওয়ানো।
এই যে আমাদের রিও, রিও সোনা, রিও সোনা, রিও সোনা হাই। দেখো রিও সোনাও এসছে। কালকে এখানে আবার ভোগ খাওয়ানো রয়েছে। আপনাদের আবার ভিডিওটা কালকের আবার দেখাবো। আবার কালকে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। হাই বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। দেখে নিন আপনারা রাধাকৃষ্ণ মন্দিরে আজকে আবার চলে এসেছি। আজকে এখানে ভোগ খাওয়ানো রয়েছে। দেখুন আপনারা, ভেতরে যাচ্ছি। রিও।